একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful, she has the quality and and she has everything that I want in my life. Am I right, brothers? Am I right?
Guys, তোমরা হয়তো এই হুজুরকে জানো, হয়তো বা সকলেই চেনো। তিনি আমাদের সকলের প্রিয় প্রেম বিশেষজ্ঞ আসিফ হুজুর। গাইস, এটা আমার কথা না, হুজুরকে কমেন্ট করা কিছু পাবলিকদের কথা। গাইস, তোমরা তো জানো প্রেম করা হারাম এবং ইসলামে পুরোপুরি নিষেধ, কিন্তু সেখানে যুবকদের আইটেম আসিফ হুজুর বলে,
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful, she has the quality and uh, and she has everything that I want in my life. Am I right, brothers? Am I right?
হুজুর আমার ছোট্ট মানে হাজার সংশয় কিছু বুঝলাম না, একটা মেয়েকে থেকে মানুষের শান্তি মানে কি?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এইটা মানসিক শান্তি না, তবে হুজুর কোন মানসিক শান্তির কথা বললো? ছোট্ট মাথায় বোঝে নাই আসে, তবে মোটো আর একটা দেখা যদি মিলে যায়।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
তুমি যদি একটা মেয়েকে দেখে মানসিক শান্তি খুঁজে পাও, এই কথা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনা ও সমালোচনা হচ্ছে। আর এই কথা নিয়ে আমাদের প্রিয় হুজুর সাহেব বললো, চলো একবার দেখি হুজুরের কথা একবার শুনি।
গায়রতহীন ব্যক্তিকে আলেম বললেও আলেম শব্দের অপমান হয়। যেই বক্তাকে নিয়ে কথাটা বলা হয়েছে তিনি নিজেও দাবি করেন কওমি মাদ্রাসায় পড়েছেন। আমি এটা প্রথম যেদিন শুনেছি আমার ইচ্ছা করেছে মানে লজ্জায় পড়লে মাটির তলে ঢুকে যায়। যদি অন্য কিছু বলতো আমার এতটা খারাপ লাগতো না, কিন্তু যখন বলেছে কওমি মাদ্রাসায় পড়েছি, আবার নাকি ফার্স্ট বয়ও ছিল, এগুলোর পক্ষে বিভিন্ন দাবিদাও উপস্থাপন করেছে, কিন্তু যখন দেখলাম আল্লাহর বান্দা ভাইরাল হওয়ার জন্য দুনিয়ার সব করতে পারে, কিছু মানুষের জীবনের মিশন আর ভিশনই হলো তাকে ভাইরাল হতে হবে। এখন সবাই তো সুখ্যাত হতে পারে না, কেউ চিন্তা করে খ্যাত যেহেতু হওয়াই লাগবে, তো সুখ্যাত হতে না পারলে অন্তত কুখ্যাত হই। তো যেই জিনিসগুলো বুঝতে কমন সেন্স থাকলেই চলে, দাওরা পড়া লাগে না, বড় হুজুর হওয়া লাগে না, কমন সেন্স থাকলেই চলে যে নারীদের চেহারা দেখা যায় না, এটা পর্দার অংশ। সেখানে সেমিনারের মধ্যে এক পাশে পুরুষ আর এক পাশে মহিলা, তার মধ্যে আবার সেই প্রেমের উস্কানি আর প্রেমের উস্কানি। সারা জীবনের বয়ানের একটাই টপিক, সেটা কি? নামাজও না, রোজাও না, হজও না, যাকাতও না, প্রেম বিশেষজ্ঞ। এখন সবকিছুর মূলে খালি প্রেম আর প্রেম আর প্রেম, তাও আবার নিজে অবিবাহিত।
এটা হলো মজার বিষয়। এখন অভিজ্ঞ মানুষ না অভিজ্ঞতা থেকে পরামর্শ দিতে পারে। এখন যে অবিবাহিত, তাহলে ইসলামের দৃষ্টিতে বিবেচনা করলে সে তো অবশ্যই অনভিজ্ঞ বটে, কারণ ইসলামী দৃষ্টিতে বিবেচনা করলে তার দুই নম্বরে অভিজ্ঞতা তো আর এটা থাকার কথা না। তাহলে যে বিয়ে নিজেই করে নাই, এখনো পর্যন্ত অবিবাহিত, তার তো এইসব আলোচনা থেকে, গোপন গোপন উস্কানি থেকেও দূরে থাকা দরকার। কারণ এটা নিয়মই হলো, আপনি যেই কাজ থেকে বিরত থাকতে চান ওইটার আলোচনা আপনাকে কম করতে হবে, না হলে আপনার দ্বারা সেটা হয়ে যাওয়ার সমূহ আশঙ্কা আছে। তো নিজে বিয়ে করে না, এখন যদি সারাদিন কিভাবে ছেলে মেয়ের প্রেম প্রীতি, আবার সারা জীবনের সব কিছুর মূলে হলো এমনভাবে উস্কানি যে সেটি ইসলামের গণ্ডি ডিঙ্গালেও। একদিন আমার একজন এসে শোনালো যে বয়ান দিচ্ছে যে পৃথিবীর মধ্যে সবচাইতে সুখী দম্পতি হলো তারা, মানে প্রেম বিশেষজ্ঞ হুজুরের বয়ান, পৃথিবীর মধ্যে সবচাইতে সুখী দম্পতি হলো তারা যারা লম্বা একটা টাইম প্রেম করেছে, প্রেম করার পর তাদের মনে হয়েছে যে এবার হালাল করে ফেলি, এরপর হালাল করেছে, মনের মানুষকে একান্ত করে পেয়ে গিয়েছে, এরা হলো দুনিয়ার সবচেয়ে সুখী।
তো আমার কিছু আর বলা নেই, তবে একটা কথা বলতে চাই হুজুর, আপনার ওয়াজ মাহফিল আমার অনেক ভালো লাগে, আমার না শুধু অনেক ছেলে মেয়েদের অনেক ভালো লাগে। হুজুর আপনি ভালো ওয়াজ করেন, ইসলামী ওয়াজ করেন, মানুষকে ইসলামের দাওয়াত দেন, অনেক ভালো হবে ইনশাআল্লাহ। তো আজকে এর মধ্যে বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগে লাইক করে দিও প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করিও ভিডিওটি কীরকম হয়েছে।